তো গাইস এখান থেকে আমরা চাইলে কলা বিক্রি করে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু টাকা নিতে পারবো এবং কি সাথে সাথে উইথড্র করে আমাদের পকেটে কিন্তু নিতে পারবো। খুবই চমৎকার একটা মাইনিং প্রজেক্ট চলে আসছে যেখানে কিন্তু আমাদের কিন্তু কলা সেল করতে হবে। তো গাইস কিভাবে কি করবেন না করবেন সকল ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে দেখাই দেবো। এবং কি এখানে $500 থেকে শুরু করে $100, $200 এবং $300 পর্যন্ত কিন্তু আমরা কিন্তু ইনকাম করতে পারবো, তো আবার ইনস্ট্যান্টলি। খুবই চমৎকার একটা মাইনিং প্রজেক্ট। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না বা মিস করবেন না, কেননা এক কথায় বলতে গেলে Hamster Kombat রয়েছে, এটার বাপ চলে আসছে, ঠিক আছে। এতদিন কিন্তু আমরা হামস্টার কিন্তু কাজ করেছি, বাট এখান থেকে একটা টাকাও কিন্তু পেমেন্ট নিতে পারি না। বাট এমন একটা প্রজেক্ট চলে আসছে যেটার নাম হচ্ছে বানানা, বাংলা কথায় বলতে গেলে কলা। এই কলা বিক্রি করে আমরা এখন থেকে চাইলে কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের পকেটে কিন্তু টাকা নিতে পারবো। সো কিভাবে কি করতে হবে না করতে হবে সকল ডিটেলস আজকে আমি আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কেননা আমরা যারা অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছি বা এইসব মাইনিং প্রজেক্টে কাজ করে ইনকাম করতে যাচ্ছি, খুবই চমৎকার একটা মাইনিং প্রজেক্ট। আমি আবার বলে দিচ্ছি, কলা বিক্রি করে আপনি ইনস্ট্যান্টলি আপনি কিন্তু টাকাটা পকেটে কিন্তু নিতে পারবেন, সেটা ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবেন। থাকবে যারা এই ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই ভিডিওটি এখানে একটা করে লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। এখন আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। আর মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা হয়তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই এয়ারড্রপে জয়েন হতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে চলে যেতে হবে ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে। এখানে আমি এই লিঙ্কটা পিন আপ করে রেখেছি, ওইখানে গিয়ে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। সো গাইস ক্লিক করার পর জাস্ট আপনাদেরকে এখানে স্টার্ট করতে বলবে। জাস্ট এখান থেকে স্টার্ট করে জাস্ট এখানে আপনারা এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের কিন্তু একটা ট্যাপ ট্যাপ করার অপশানে কিন্তু রয়েছে, এখানে মাঝখানে কিন্তু একটা কলার রয়েছে। এখানে আমরা যদি ট্যাপ করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের উপরে যে টোকেনটা রয়েছে এটা কিন্তু এখানে কিন্তু আর্নিং হচ্ছে। তো গাইস এইভাবে কিন্তু আমাদের কিন্তু এখানে মাইনিংটা করতে হবে। এখন কথা হচ্ছে আমরা কীভাবে এখানে কলা সেল করে আমরা এখান থেকে ডলার নিতে পারবো। সো গাইস এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। তো গাইস এখানে আমরা এভাবে যখন ট্যাপ ট্যাপ করবো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে। আর গাইস নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আপনাকে 30 সেকেন্ড সময় দেওয়া হবে। 30 সেকেন্ড পরে আপনি এখান থেকে একটা কলা কিন্তু আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। যখন এটা ক্লেম করবেন তো উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এখানে কিন্তু তিনটা কলা কিন্তু হারভেস্ট হয়ে আছে, ঠিক আছে। তো হারভেস্টে আমাদেরকে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের কলা পেতে পারি, ঠিক আছে। বিভিন্ন ধরনের কলার স্কিন রয়েছে, যে কলার স্কিনগুলো আমরা এখান থেকে সেল করতে পারবো। তো গাইস এখান থেকে আমরা যদি হারভেস্টের উপর যদি ক্লিক করি, জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এই কলাটা পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পর পুট আপ the back রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর জাস্ট এখান থেকে আমরা আরেকটা ক্লিক করবো, যেহেতু আমার তিনটা রয়েছে। দেখা যাক আমি কোন কোন কলার স্কিন পাই। দেখতে পাচ্ছেন এই কলার স্কিন পেয়ে গেছি আমরা। তো তারপর জাস্ট আরেকটা রয়েছে, এখান থেকে আমরা আরেকটাতে ক্লিক করলাম, দেখা যাক কোন কালার স্কিন আসে। দেখতে পাচ্ছেন এই কালার স্কিন আসছে। তো এখান থেকে আমরা পুট আপ টু the ব্যাকে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে ব্যাগটা রয়েছে, সো এখানে আমরা যদি চলে আসি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কলার রয়েছে। তার আগে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে কিন্তু টাস্ক নামে একটা ইয়া রয়েছে, অপশন রয়েছে। এখানে আমরা যদি ক্লিক করে দিই, সো এখানে ক্লিক করার পর আমরা যখন এখানে তিনটা টাস্ক কমপ্লিট করব তখন কিন্তু সাথে সাথে আরও তিনটা কিন্তু মানে একটা করে কলা কিন্তু এখান থেকে পেয়ে যাবো, যেগুলো হচ্ছে এখানে হারভেস্ট করতে হবে। হারভেস্ট করলে কলার স্কিন যত এখান থেকে পাবো, ঠিক আছে। এখানে কলার স্কিন রয়েছে, এক একটা কলার স্ক্রিনের এক একটা কিন্তু প্রাইস কিন্তু দেওয়া রয়েছে, যেটা আমি আপনাকে দেখাবো। জাস্ট একটু ওয়েট করেন, কেন খুবই চমৎকার একটা মাইনিং প্রজেক্ট। তো অবশ্যই আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করা খুবই সোজা, কেননা আমরা যারা মাইনিং বোটে কাজ করতেছি বা মাইনিং যে প্রজেক্টগুলোতে কাজ করতেছি, এখানে কিন্তু অনেক রকম টাস্ক আছে। এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলে বা টুইটার অ্যাকাউন্টে জয়েন করতে বলে, লাভ রিয়েক্ট দিতে বলে বা এখান থেকে রিটুইট করতে বলে। তো এগুলো কিন্তু আমরা সকলে কিন্তু জানি। তো এইভাবে আমরা এখান থেকে এগুলো কমপ্লিট করে নিব। বাট এখানে যে দুইটা টাস্ক রয়েছে, এই দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট করা যাচ্ছে না। তো কীভাবে কমপ্লিট করবেন, ঠিক আছে, এটি নিয়ে আমি আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই, ভিডিও কমেন্ট বক্সে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। ওইখানে কিন্তু এই দুইটা টাস্কের ব্যাপারে কিন্তু আমি সব কিছু জানাই দিব। ওকে, তো গাইস এখন কথা হচ্ছে আমরা কিভাবে কলা সেল দিয়ে এখান থেকে আমরা ডলার নিতে পারবো, সেটা এখন আমি আপনাদেরকে দেখা দিয়েছি। তো গাইস স্ক্রিনের উপর হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ নামে একটা অপশন রয়েছে। তো এই ব্যাগের উপর আমরা এখানে ক্লিক করে দিব। সো ব্যাগের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেকগুলা কলা কিন্তু পেয়ে গেছি। এখান থেকে অনেকগুলো কলা পাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যখন 7 ঘন্টা পর পর আপনারা এখান থেকে একটা করে কলা ক্লেম করতে পারবেন। আর সেই কলাটা আপনি যদি হারভেস্ট করেন তাহলে এখান থেকে আপনার যদি কলার স্কিনটা যদি ভালো হয়, ঠিক আছে, যদি দামি হয়, তাহলে এখান থেকে দেখতে পারবেন। এখানে আমরা যদি নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কলা রয়েছে, যে কলাটার প্রাইস হচ্ছে $500, ঠিক আছে। তারপর উপরটা হচ্ছে $100, তারপর হচ্ছে $10। এই কলার স্কিনগুলো যদি আমরা পেয়ে যাই তাহলে এখান থেকে সেল করে ইনস্ট্যান্টলি আমরা কিন্তু আমাদের যে টন কিপার ওয়ালেট রয়েছে সেটি কিন্তু আমরা এখানে নিতে পারবো। সো গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো কলা পেয়েছি, তার মাঝখান থেকে আমি একটা কিন্তু কলা পেয়েছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই কলাটা আমি যদি এখন সেল করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন 0.01 কিন্তু আমরা এখান থেকে ডলার কিন্তু পেয়ে যাবো। তো গাইস এটা কীভাবে সেল করবো, এখানে আমার সেল অপশন রয়েছে, এখানে সেলের উপর ক্লিক করে দিব। সেলের উপর ক্লিক করার পর জাস্ট এখান থেকে আমরা কনফার্মের উপর ক্লিক করব। সো এটি সেল হয়ে গেছে। জাস্ট একটু এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপরে কিন্তু চলে আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন উপরে আমাদের যে ব্যালেন্সটা রয়েছে এখানে চলে আসছে। এখানে আমরা যদি উইড্রোর উপর যদি ক্লিক করি জাস্ট এখান থেকে আমাদের কিন্তু টন কিপার যে ওয়ালেটটা রয়েছে বা অন্যান্য ওয়ালেট কিন্তু রয়েছে, তো জাস্ট এখান থেকে আমরা টন কিপার ওয়ালেটে ক্লিক করব। সো টন কিপার ওয়ালেটে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আমরা যে উইড্রোটা করবো সেটা আমাদের কিন্তু টন কিপার ওয়ালেটে চলে আসবে। তো এখান থেকে আমাদের যে টন কিপার ওয়ালেটটা রয়েছে সেটা আমরা এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করার পর এখান থেকে আমাদের কিন্তু বাইন্ডিংটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো বাইন্ডিং সাকসেসফুল হয়ে গেলে এখানে আমাদেরকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে উইড্রো অপশন কিন্তু রয়েছে। তো আমাদের যে ব্যালেন্সটা রয়েছে এখানে আমরা উইড্রো অপশনের উপর যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে কিন্তু লেখাই রয়েছে মিনিমাম উইড্রো হচ্ছে 0.5 USDT। তো আমাদের কাছে যেহেতু 0.5 USDT নাই সেক্ষেত্রে আমরা কিন্তু এখন উইড্রো করতে পারতেছি না। বাট এইখানে আমাদেরকে বেশি বেশি করে রেফার করতে হবে। রেফার করলে আমরা এখান থেকে কিন্তু অনেকগুলা কিন্তু কলা পাবো, ঠিক আছে। আর এই সেই কলাগুলো আমরা এখান থেকে হারভেস্ট করে এখান থেকে আমরা স্কিলগুলো নিতে পারবো। আর যে কোনো একটা স্কিল যদি আমাদের কপালে যদি লাগে যায় তাহলে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আমরা নিতে পারবো। ধরো এখান থেকে আমরা যদি লাকি পার্সন হই তাহলে $500 রয়েছে, $100 রয়েছে, $20 রয়েছে, 1 সেন্ট রয়েছে, $1 রয়েছে, তো এরকম কিন্তু পেয়ে যেতে পারি। তো অবশ্যই আমরা চেষ্টা করবো এখানে রেফার করার জন্য। এখানে রেফার করার কিন্তু অপশন রয়েছে। তো আপনাদের যে ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ড সার্কেল রয়েছে, তো অবশ্যই লিঙ্কটা শেয়ার করে দিবেন। লিঙ্কটা শেয়ার করলে এখান থেকে রেফারে যারা যারা জয়েন করবে সেই রেফারের থেকে কিন্তু আপনারা কিন্তু একটা করে বানানার যে ইয়েটা রয়েছে, স্কিলটা রয়েছে, সেটা আপনারা কিন্তু এখান থেকে পাবেন, মানে হারভেস্ট করলে এখান থেকে একটা করে স্কিল পাবেন। তো অবশ্যই আপনারা এখনই জয়েন করে নেন। আর অবশ্যই এইটাতে কিন্তু যে টোকেনগুলো রয়েছে আর বাকি যে কলাগুলো রয়েছে এগুলো আমরা এখান থেকে সেল করে টোকেন নিতে পারবো। উপরে যে টোকেনগুলো রয়েছে সেই টোকেনগুলো আমরা এক্সচেঞ্জ করে পরবর্তীতে আমাদের বাইন্যান্স বাইবিট যখন লিস্টিং হবে তখন আমরা ওইখান থেকেও একটা অ্যামাউন্ট কিন্তু আমরা নিতে পারবো। তো খুবই চমৎকার একটা প্রজেক্ট, তো আশা করি আপনারা সকলেই জয়েন করবেন। তো এখনই যান জয়েন করেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে এবং কি কমেন্ট সেকশনেও লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই জয়েন করে ফেলেন। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আসলে কেমন লেগেছে আপনার কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন দর্শকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তখন সবাই ভালো থাকেন, ধন্যবাদ।